এটা পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার দুজন প্লেয়ারের, বাট এই কথাটা আমি বলতে পারি।
দর্শক, হায় রে হায়, অঝরে কাঁদছেন নাহিদ রানা। নাহিদ রানাকে পিএসএল এর দল থেকে এবার বাদ দিলেন নতুন বিসিবি বস ফারুক আহমেদ। মাথায় হাত পড়ে গিয়েছে বাবর আজমের, তাই তো এবার ফারুক আহমেদকে কঠিন হুমকি দিয়ে বসলেন বাবর আজম। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএল এর গতির ঝড় তুলে আলাদাভাবেই নজর কেড়েছিলেন এই বাংলাদেশের সর্বোচ্চ গতিধারী বোলার নাহিদ রানা। গেল বছর জাতীয় দলে অভিষেক হয়েছিল এই গতিধারী বোলার নাহিদ রানার। অভিষেকের পর থেকে যেন বল হাতে বেশ দুর্দান্ত পারফরমেন্স করেছেন তিনি। তারপর থেকে হয়তোবা আর পিছনে ঘুরে তাকাতে হয়নি এই বাংলাদেশের নাহিদ রানাকে। তার বোলিং এর জাদুতেই যেন মুগ্ধ হয়ে গিয়েছিল গোটা দুনিয়া। আর এরই মধ্যে পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর হয়ে ডাক পেয়েছেন নাহিদ রানা। আর এতেই যেন বেশ একের পর এক কপালে শনি লেগে গিয়েছে তার। কেননা পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর হয়ে ডাক পাওয়ার প্রথমার্ধেই নাহিদ রানাকে যাবার গুঞ্জনটা উঠলেও পরবর্তী সেই ঘটনাটিকে সত্যি করতে পারলেন না ফারুক আহমেদ। নাহিদ রানা নাকি পাকিস্তানের সুপার লিগ পিএসএল এ যাবার মতো অনুমতি দেওয়া হয়নি, যার কারণে এবার মাথায় হাত পড়ে গিয়েছে বাবর আজমের। তাই তো অবশেষে মাথায় হাত দিয়েই এবার কঠিন হুমকি দিয়ে বসলেন বিসিবি বস ফারুক আহমেদকে বাবর আজম। বাবর আজমের কি এমনটা করা উচিত হয়েছে বিসিবি বস ফারুক আহমেদকে হুমকি দেওয়া? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।